জনগণের জন্য কিছু করতে যায় কী করলাম, আমি মার খাইলাম। জনগণের জন্য কী করতে গেলাম, পাশে দাঁড়াবে কী হলাম, লাঞ্ছিত হলাম। তাহলে এত কিছু করার পরে তাহলে সেই দেশের জনগণের জন্য কী আর করতে পারে? সব কিছু ভাবে মনে করেন না, জনগণের জন্য কাজ করে আমার কোনো লাভ নাই, আমি সাথে আমার টাকা পয়সাও নষ্ট, সময় নষ্ট, আমার ফ্যামিলিও ঝুঁকিপূর্ণ, আমি ঝুঁকিপূর্ণ, সব কিছু ভাবে মনে করেন না আমার জন্যে রাজনীতি না, আমি রাজনীতি মাঠ থেকে এই দিন সরে আইছি। দেশের জনগণ কী করুক, কে খাইলো, কে বাঁচলো, এইসব চিন্তা ভাবনা করি না। কারণ এসব যখন চিন্তা ভাবনা করেছিলাম তখন জনগণ তো আমাকে লাঞ্ছিত করলো, তারপরে মারধর করলো, সেখান থেকে মনে করে দূর দূর করে তাড়িয়ে দিল। তাহলে আমি কীভাবে আর জনগণের জন্য কাজ করবো? আসলে আপনারা সবাই জানেন, মানুষ এখনকার কর্ম করে নিজে খাইতে পারে না, চলতে পারে না। এর মধ্যে একটা আমি সেই মফস্বল গ্রাম থেকে একটা সাধারণ ঘরের ছেলে, আজকে আলম থেকে হিরো আলম, এখান থেকে ইনকাম করে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এখান থেকে ইনকাম করে একটা প্রোডাকশন হাউস করছি, এখান থেকে 2, 4, 10 জন ছেলেপেলে খাটে। এখান থেকে কাজকর্ম করে জনগণের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি। এখান থেকে কাম করে মনে করেন মানুষের উন্নয়নমূলক কাজ করার চিন্তা ভাবনা করেছে। এবং এখান থেকে কাজ করে চিন্তা ভাবনা করেছে, যখন আমি মানুষের উন্নয়নমূলক কাজ করব, এখান থেকে কাজ করে আমি তো আরও একটু জনগণের জন্য কাজ করতে চাই, মনে করেন দেখি এমপি নির্বাচন করি, এখান থেকে কাজ করে জনগণের উন্নয়ন করতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি। তারপরে মনে করলাম যে ইশরাক ভাই যেহেতু মনে মামলা করে তারা প্রার্থীটা ফিরে পেয়েছে, যে সে আমল গাছ, তাহলে আমি কেন পাবো না? সব কিছু মিলে কিন্তু আমি চেষ্টা করেছি মানুষের জন্য পাওয়া। এবং এখান থেকে চিন্তা ভাবনা করেছিলাম যে মানুষ জনগণের জন্য কিছু করব, কি জনগণের জন্য কিছু করতে যায় কী করলাম, আমি মার খাইলাম। জনগণের জন্য কী করতে গেলাম, পাশে দাঁড়াবে কী হলাম, লাঞ্ছিত হলাম। তাহলে এত কিছু করার পরে তাহলে সেই দেশের জনগণের জন্য কী আর করতে পারে? সব কিছু ভাবে মনে করেন না, জনগণের জন্য কাজ করে আমার কোনো লাভ নাই, আমি সাথে আমার টাকা পয়সাও নষ্ট, সময় নষ্ট, আমার ফ্যামিলিও ঝুঁকিপূর্ণ, আমি ঝুঁকিপূর্ণ, সব কিছু ভাবে মনে করেন না আমার জন্যে রাজনীতি না, আমি রাজনীতি মাঠ থেকে এই দিন সরে আইছি। দেশের জনগণ কী করুক, কে খাইলো, কে বাঁচলো, এইসব চিন্তা ভাবনা করি না। কারণ এসব যখন চিন্তা ভাবনা করেছিলাম তখন জনগণ তো আমাকে লাঞ্ছিত করলো, তারপরে মারধর করলো, সেখান থেকে মনে করে দূর দূর করে তাড়িয়ে দিল। তাহলে আমি কীভাবে আর জনগণের জন্য কাজ করবো? চেষ্টা করেছি তো জনগণের জন্য কাজ করে, এবং মনে করেন মামলাও করলাম, ইলেকশনের লোকেরা পছন্দ করে না, রুচির দুর্ভিক্ষের কথা বলে, তারপরে মানে এক একজনে এক এক রকমের চিন্তা ভাবনা, সব কিছু মিলে আর কি এখান থেকে চলে এসেছি আর কি।
এই যে চলে আসলেন, চলে আসার পরবর্তী সময়টাতে আপনার এই ভিডিও যদি দেখে বা এইখানেও কমেন্ট বক্সে করবে, রাজনীতি থেকে চলে আসছেন, যেহেতু লাঞ্ছিত হয়েছেন, তবুও কেন মানুষ তো এমপি হয় জনগণের সেবা করার জন্য, রাজনীতি করার জন্য, যেহেতু আপনি সরে আসছেন তবুও কেন আপনি চান?
আচ্ছা, তবুও আমার সমর্থন অনুযায়ী যতটুকু পারি মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি। কিন্তু অনেকে বলে না, রাজনীতি মানুষ করে খালি মানুষের সেবা করে, রাজনীতি করার জন্যে, তাদের দখল নেওয়ার জন্যে অনেকে অনেক রকম কথাবার্তা বলতেছে, কিন্তু অথচ আমি কিন্তু সেই কথাবার্তার জন্যে কাল মানুষের পাশে কাজ করিনি, মানুষের পাশে দাঁড়াইনি। অবশ্যই এই দেশটাকে ভালোবাসি, জনগণকে ভালোবাসি।
এক্ষেত্রে আমি একটু জানতে চাই যে দেশের যে মানুষ আছে যারা আপনাকে ভালোবাসে, সবাই তো আর আপনাকে অপছন্দ করে এরকমটা না। যারা আপনাকে ভালোবাসে, যাদের ভালোবাসার জন্য আপনি এখনো টিকে আছেন, সেই সকল মানুষদেরকে কি বলতে চান, কি বলবেন?
অবশ্যই মানুষের ভালোবাসা এখনও আছে, তাদের ভালোবাসা আছে বলে কিন্তু এখন কাজ করতেছে, টিকে আছে। তো অবশ্যই সবার ভালোবাসা, দোয়া চাই, সাপোর্ট চাই। আপনারা পাঁচজন হলে তো সাপোর্ট করেন, এই পাঁচজনের ভালোবাসা নিয়ে সামনে এগিয়ে যেতে চাই। আপনারা সবাই দেখেছেন দীর্ঘ 10টা বছর ধরে আমি সংগ্রাম লড়াই করেছি এবং এখানে মারও খেয়েছি, আপনারা সবাই জেনেছেন। যেহেতু জনগণের জন্য কাজ করতে চাই, আর যেহেতু অনেকে আদালতে মনে করেন মামলা করে তার প্রার্থীরা ফিরে পেল, এই মনে করেন আওয়ামী লীগ সরকারের আমলে এমন নির্বাচনকে অবৈধ নির্বাচন বৈধ হিসেবে তারা নিয়ে আসতে পারে, তাহলে আমি হিরো আলম সেই টাইমে তো কোর্টে রায় মনে করে মামলা করে রেখেছে, তো লড়াই করেছে, সংগ্রাম করেছে। তাই আমি হিরো আলম একদিনকের জন্য হলেও এই দেশের এমপি হতে চাই। আপনারা, কারণ আমি লড়াই করেছি, সংগ্রাম করেছি, তাহলে আমাকে কেন দেবে না? ইশরাক ভাইকে যদি দিয়ে থাকে তাহলে আমাকেও দিতে হবে, কারণ সেই টাইমে আওয়ামী লীগের আমলে নির্বাচন সে করে যদি ওই বৈধ পায় তাহলে আমাকেও দিতে হবে। না হলে মনে করেন অনেকে বলতে পারেন হয়তো এই সংসদ নাই, আপনি এমপি কী হারে দিবে? সংসদ নেই ভালো কথা, আমি এই দেশের আমার ভোট গণনা করে দেশের জনগণ প্রমাণ করে দিক না হিরো আলম সঠিক ভোটে এমপি হয়েছিল, তাহলে আমি বলবো না এই দেশে আমি একদিনকের জন্য হলেও এমপি ঘোষণা পেয়েছি, এমপি হয়েছিলাম। এই জন্যে এই দেশের একদিনকের জন্য হলেও আমি এমপি হতে চাই।